গত বিশ সেপ্টেম্বর সন্ধ্যা এভাবেই দেশীয় অস্ত্র দিয়ে রাজধানীর মোহাম্মদপুরের সাদেক খান আড়তি এলাকায় ঘটে জোড়া খুনের ঘটনা। আলোচিত এই জোড়া খুনের ঘটনায় শীর্ষ সন্ত্রাসী ইমামুল হাসান হেলাল ওরফে পিচ্চি হেলাল সহ ছয় জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। তবে এখনও মামলাটির কুলকিনারা করতে পারেনি পুলিশ। মহানগরীর পঞ্চাশটি থানার একশো পঞ্চাশেরও বেশি স্পটে এমন ছিনতাই এখন নিয়মিত ঘটনা।
মহসিনের প্রথমে হাতে কোপ দিছে, তারপরে ওর ছেলে আর ওর ছেলের এক বন্ধু পাশের এক বাড়ির সামনের থেকে দৌড়ে আইসা মানে ওরাও কোপাইছে।
মারামারি হয়, কাটাকাটি হয়, রাস্তাঘাটে কেউ চলাফেরা করতে পারে না, কোনো কিছু করতে পারে না, কোনো মা বোন চলাফেরা করতে পারে না।
পুলিশের তথ্য মতে রাজধানীতে ছিনতাইকারী ও ডাকাত রয়েছে ছয় হাজার দুইশো এর মতো, যার মধ্যে অনেকে গ্রেপ্তার হলেও বাকিরা বিভিন্ন স্পটে অপরাধে জড়িয়ে আছে। পুলিশের দেওয়া তথ্য মতে গত দুই মাসে ঢাকায় আটষট্টি জন খুন হয়েছে, যার মধ্যে কেবল মোহাম্মদপুরেই খুন হয়েছে দশ জন। এর নেপথ্যে বেরিয়েছে ছিনতাই, ডাকাতি, আধিপত্য বিস্তার, মাদক ব্যবসা নিয়ন্ত্রণ ও বাজার দখল সহ নানা কারণ। বেশি খুনের ঘটনা জেনেভা ক্যাম্পে। বিশেষজ্ঞরা বলছেন, পরিবর্তিত পরিস্থিতিতে আইনশৃঙ্খলা বাহিনীগুলোর ব্যাপক রদবদলের কারণে পরিস্থিতির এত অবনতি ঘটেছে, যার মাসুল দিতে হচ্ছে নগরবাসীকে। এদিকে পুলিশ বলছে, অপরাধ নিয়ন্ত্রণে থানাগুলোকে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে, বাড়ানো হয়েছে টহল।
ডিএমপিতে যারা কাজ করছেন তাদের অধিকাংশ কর্মকর্তারাই কিন্তু একেবারে ঢাকাতে নতুন। এখানে কারা অপরাধ করছে, কোন প্রক্রিয়ায় তারা অপরাধ করছে, এগুলো বুঝতে কিন্তু এটা সময় সাপেক্ষ ব্যাপার ব্যাপার তাকে সময় দিতে হবে। এই সময়টাই কিন্তু অপরাধীদের অপরাধীর অপরাধ করার সময় হিসাবে মনে করছে। সে তাদের সোর্সগুলো খুব একটা বেশি অ্যাক্টিভ না, তারা এত বেশি দেখে শুনে বুঝে অতি সতর্কতা নীতি অবলম্বন করছে। এই সতর্কতা নীতিও কিন্তু অপরাধীর অপরাধ করার একটা সুযোগ মনে করছে।
আমরা বলতে পারি যে কোনো ঘটনা ঘটলেই কেউ আর পার পাবে না, সেই পার পাওয়ার সংস্কৃতিটা এখন নেই। আমরা চেষ্টা করছি যে কোনো ঘটনা ঘটলে আমাদের দুটো কাজ মূলত প্রধানত হচ্ছে, একটা হচ্ছে প্রিভেন্টিভ কাজ আর একটা হচ্ছে আমাদের ডিটেকটিভ বা ইনভেস্টিগেশনের সময়। যেসব ঘটনা ঘটে যাচ্ছে সেসব ঘটনা আমরা কিন্তু খুব অল্প সময়ের ভিতরে আমরা রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হচ্ছি।